আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতোই আজকে আরেকটি নতুন কন্টেন্ট বা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের কন্টেন্ট বা ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন আরবিতে খুবই গুরুত্বপূর্ণ আরবিক শব্দসমূহের সাথে, যা আরব দেশের নতুন প্রবাসী ভাই এবং বোনদের আরবিতে কথা বলার ক্ষেত্রে কিছুটা হলেও সহায়ক হবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আরবি ভাষা শিক্ষা সংক্রান্ত কন্টেন্ট বা ভিডিও নিয়মিত থাকছে আমাদের চ্যানেলে। এজন্য আমাদের সাথে থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের আপডেট করা সকল নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যান আপনি মুহূর্তেই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Soudi bangla part, সাথে আছি আমি শাহ আজিজ। চলুন শুরু করা যাক। এখানে সর্বপ্রথম শব্দটি হলো গিয়ে ইস্তাখদাম। ইস্তাখদাম শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে ব্যবহৃত। ইস্তাখদাম অর্থাৎ ব্যবহৃত। তারপর শব্দটি হলো গিয়ে ইস্তাতীয়। ইস্তাতীয় শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে করতে পারা। ইস্তাতীয় অর্থাৎ করতে পারা। তারপর শব্দটি হলো গিয়ে ইয়াকফুর। ইয়াকফুর শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে জনশূন্য। ইয়াকফুর অর্থাৎ জনশূন্য। তারপর শব্দটি হলো গিয়ে ফোক। ফোক শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে উপরে। ফোক অর্থাৎ উপরে। তারপর শব্দটি হলো গিয়ে তাম্মা দপ্ত। তাম্মা দপ্ত শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে ধরা পড়েছে। তাম্মা দপ্ত অর্থাৎ ধরা পড়েছে। তারপর শব্দটি হলো গিয়ে ফালান্তাকি। ফালান্তাকি শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে চলো দেখা করি। ফালান্তাকি অর্থাৎ চলো দেখা করি। তারপর শব্দটি হলো গিয়ে আল মাহাত্তা। আল মাহাত্তা শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে স্টেশন। আল মাহাত্তা অর্থাৎ স্টেশন। তারপর শব্দটি হলো গিয়ে দেকিকাহ। দেকিকাহ শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে মিনিট। দেকিকা অর্থাৎ মিনিট। তারপর শব্দটি হলো গিয়ে গাবাল। গাবাল শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আগে। গাবাল অর্থাৎ আগে। তারপর শব্দটি হলো গিয়ে মুনতাসাফ। মুনতাসাফ শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে মাঝামাঝি। মুনতাসাফ অর্থাৎ মাঝামাঝি। তারপরে সর্বশেষ শব্দটি হলো গিয়ে আল্লাইল। আল্লাইল শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে রাত্রি। আল্লাইল অর্থাৎ রাত্রি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।